ভাইরে ভাই, এইভাবে যদি আপনি কেউ ওরে একবার বুট মাখা খাওয়ান তাইলে সে পাগল হয়ে যাবে বারবার খাওয়ার লাগে। এত টেস্ট, এত টেস্ট। কেমনে বানালাম সব কিছুই শেয়ার করবো আজকের ভিডিওতে। বুট মাখানোর লেগা প্রথমে আমি কাইটটা লয়ে লইছি শসা, টমেটো, কাঁচামরিচ, লেবু, পেঁয়াজ, তারপরে লইছি হইলো শুকনা মরিচ, তারপরে লইছি আলু। তো এখন আপনাকে দেখামু যে এই ছোলা বুটটা কেমনে মাখাইতে হইব। প্রথমে আপনি এই ছোলা বুটটা একদিন আগে ভিজায় রাখবেন, তারপরে সুন্দর মতো সিদ্ধ বানিয়ে দেবেন। সিদ্ধ করে আনবেন, লবণ দিয়ে একটু সিদ্ধ দিবেন, তারপরে আইনা তারপরে এই যে দেখতেই পাচ্ছেন আমি সিদ্ধ করে লয়ে বসি। তারপরে আমার যা যা লাগবে এই বুট মাখাইতে তা তা লয়ে নিলাম। তারপরে প্রথমে আমি কুচি কুচি করে আলু সিদ্ধ দিয়ে নিয়েছিলাম, ওই আলুটি আমি দিয়ে দিলাম এই বুটের উপরে প্রথমে। তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, অল্প একটু লবণ দিছি প্রথমে, কারণ আমি অনেক মশলা দিব, ওই মশলার মধ্যে আবার লবণ থাকবো। তারপরে আমি লবণ দিয়ে যেহেতু সিদ্ধ দিছি এই কারণে আমি লবণটা একটু কম দিলাম। তারপরে আমি কাঁচা পেঁয়াজ নিয়ে নিছি, কাঁচা পেঁয়াজ আমি দিয়ে দিলাম, কুচি কুচি করে কেটে নিছিলাম, তো এই পেঁয়াজটি সুন্দর মতো আমি দিয়ে দিলাম। তারপর এখন পেঁয়াজ দেওয়ার পরে আমি দিই হইল গিয়া কাঁচামরিচ। অনেকটি কাঁচামরিচ আমি কাইটটা লইছি। আমি ঝাল বেশি পছন্দ করি ঝাল খাইতে, আপনারা যদি কম পছন্দ করেন তাহলে ঝাল কম দিবেন। আমি ঝাল খাইতে অনেক বেশি পছন্দ করি, এর লেগে আমি একটু বেশি করে এই কাঁচামরিচ দিয়েছিলাম, আমি ঝাল ঝাল করে খাইতে চাইছিলাম। তারপরে এখন দিতেছি হলো টমেটো কুচি করে, টমেটোটা একটু বড় করে কুচি করে লাইছি, আপনারা আরও ছোটো ছোটো করে কুচি করবেন। তো এই যে আমি এখন টমেটো দিয়ে দিতেছি, টমেটো সবটি সুন্দরভাবে দিয়ে দিতেছি। টমেটো দেওয়ার শেষে এখন দিই হইল গিয়া শসা কুচি। শসাটাও আমি সুন্দরভাবে কুচি কুচি করে কাইটটা লইছিলাম যাতে খাইতে সেই রকম মজা লাগে। তারপর শসা কুচিটি দেওয়ার পরে আমি দিব হইলো লেবু কুচি। এই লেবু কুচিটা আপনারা চাইলে নাও দিতে পারেন, যারা লেবু কুচি কুচি খাওয়া পছন্দ করেন তারা দিবেন। এই লেবু কুচিটা দিলে একটু তিতা লাগতে পারে, তো যারা যারা লেবু কুচি দেওয়া পছন্দ করেন না তারা দেন না। তারপর আমি এখন মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এখন মরিচের গুঁড়া দেওয়ার পরে আমি একটু শুকনা মরিচ সুন্দরভাবে কাইটটা নিছিলাম, শুকনা মরিচটিও এখন সুন্দরভাবে দিয়ে দিলাম। যেহেতু আমি প্রথমেই কইলাম যে আমি ঝাল খাইতে অনেক পছন্দ করি, এর লাগে আমি ঝাল বেশি দিতেছি, আপনারা চাইলে ঝাল কমও দিতে পারেন। তো যাই হোক গা, এখন আমি লইছি একটা ম্যাগির মশলা। আপনারা চাইলে ম্যাগির মশলার বদলে চাট মশলাও দিতে পারেন। চাট মশলা আমার কাছে আসিল না, যার কারণে আমি ম্যাগির মশলাটাই দিলাম। ম্যাগির মশলাটা দেওয়ার পরে এখন আমি একটা লেবুর কাইটটা রাখছিলাম আগেই, ওই লেবুর একটা স্লাইস রেখা দিছিলাম, এটার রসটা এখন সুন্দরভাবে দিয়ে দেবো। এই লেবুর রসের বদলে তেঁতুলের রসও আপনারা দিতে পারেন, মানে তেঁতুলের পানিটাও দিতে পারেন, তেঁতুলের পানি দিলেও অনেক মজা হয়। তো যাই হোক গা, এখন আমি এই ছোলাটা সুন্দরভাবে মাখা চাকা করে লব, একেবারে দোকানের স্টাইলে, দোকানের মামারা যেমনে বানায় আর কি, রাস্তার পাশে মামারা যেমনে মাখা জায়গাটা করে ঠিক সেমভাবেই মাখা জায়গাটা করতে হইব। ছোলা বুট মাখাটা আমি আমার বাসায় মেহমান আইছিল, তা করে খাওয়াইছিলাম, তারা খাইয়ে আমার অনেক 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 বেশি প্রশংসা করতেছিল, বারবার আমার থেকে রেসিপিটা চাইতেছিল যে কেমনে বানাইছি কেমনে বানাইছি। আমার মা আর ভাই দুইজন খাইয়া তো পুরাই ফিদা, আমারে বারবারই এই ছোলাটা বানায় খাওয়াইতে কয়। তো যাই হোক গা, আপনারা চাইলে বানায় খেতে পারেন। আমার ভিডিওটা কেমন লাগছে, কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।